নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, বাঘরি তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে চ্যানেলে সম্পূর্ণ উপস্থিত গ্রহের একটি পরিস্থিতি যা আমি আগের ভিডিওতে বরাবর বলে রেখেছি, যেটা 23 তারিখ হতে চলেছে, যা হচ্ছে মঙ্গল অঙ্গারক যোগ, যেটি সম্পূর্ণভাবে পরাশর শাস্ত্র থেকে আরম্ভ করে আমাদের জ্যোতিষশাস্ত্রের যতগুলি বই পাওয়া যায় না কেন, সেখানে তার নেগেটিভই বর্ণনা রয়েছে বেশিরভাগ ক্ষেত্রে। তো এই মঙ্গল অঙ্গারক যোগ হতে চলেছে হচ্ছে 23শে এপ্রিল থেকে 1 জুন 2024 পর্যন্ত। প্রথমে এই কথা বলাবার আগে যে অঙ্গারক যোগ সম্পর্কে বলবো, তার আগেই বলে রাখি, আমি আগের যে কটা গোচরকে নিয়ে প্রোগ্রাম করে ফেলেছি, দেখেছেন হয়তো আপনারা সকলেই, প্রত্যেকটি ঘটনা কিন্তু টু the point হচ্ছে। আমি ওটাকে কোট করে বারবার আমার ভলেন্টিয়ার্সকে বলেছি যে যারা আমার ম্যানেজমেন্টে আছে ভিডিও সেক্টরে, যে বারবার দেওয়ার দরকার নেই, তারা ভিডিও দেখলেই হয়তো বুঝে যাবে। যেরকম কিছুদিন এই সময় আগেই আমি আফ্রিকার কথা বলেছিলাম যে জলাশয়ে দুর্ঘটনা, বোট বা কোনো নৌকা ডুবি হবে, অলরেডি ঘটে গেছে, এবং বিভিন্ন রেস্তোরাঁ বা হোটেলে আগুন লাগা এবং বিভিন্ন ফ্ল্যাটের সমস্যা, সেগুলো অলরেডি চলছে, এবং চারিদিকে আগুনের ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো আমি বলে রেখেছি। যখন আমি বৃহস্পতির কৃত্তিকা নক্ষত্রের কথা বললাম, তখন পর থেকে আরও বেশি দেখতে পেয়েছেন। কিছুদিন ধরে পশ্চিমবঙ্গ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আগুনের প্রভাবগুলি, এবং আরও বিভিন্ন জায়গায় ব্যাপার রয়েছে, এবং তার মধ্যে পার্থিব জগতে যেই যেই সেক্টরে যেই যেই ঘটনা বলে রাখা আছে, সেগুলো কিন্তু একের পর এক ঘটে চলছে। আমি কিছুদিন আগে ব্রিজ নিয়ে বলেছিলাম, অলরেডি ব্রিজ নিয়ে ঘটনা ঘটে গেল। স্কুলের এডুকেশন যাওয়ার পথে রাস্তায় কোনো দুর্ঘটনার মতো পরিস্থিতি হওয়ার মতো ঘটনা, সেটাও অলরেডি ঘটে গেছে। আপনারা ভিডিওগুলো ঠিক মতো দেখলে কিন্তু পরিষ্কার দেখতে পাবেন, যা যা বলে চলছি তা তা কিন্তু একের পর এক ঘটে চলছে, এবং যেই যেই জায়গায় বলছি সেই সেই জায়গাতেই কিন্তু হয়ে বসছে। এবার যেটা বলবো, এবার আমি আসা যাক, let's come to the main topics, মঙ্গল অঙ্গারক যোগ, যা 23শে এপ্রিল থেকে 1 জুন 2024 পর্যন্ত থাকবে। প্রথমেই আগে আমি বলি, এটা হচ্ছে সম্পূর্ণ একটি নেগেটিভ যোগ। মঙ্গল যখনই Rahu র সাথে কম্বিনেশনে চলে আসবে, তখন Rahu র যে সিস্টেম, সেই জিনিসটার Rahu গ্রহের সিস্টেমে হচ্ছে to amplify the things, to amplify things, অর্থাৎ মঙ্গলের যে নেগেটিভ যে আসারটা আছে, নেগেটিভ ইনফ্লুয়েন্স, সেটাকে বাড়িয়ে দেবে ম্যাক্সিমাম পরিমাণে। তাহলে স্বাভাবিকভাবে এই ঘটনা হলে স্বাভাবিকভাবে আগুনের ঘটনা ম্যাক্সিমাম পরিমাণে দেখা যাবে, প্রচণ্ড পরিমাণে আগুন এবং ইলেকট্রিকের দুর্ঘটনা, শর্ট সার্কিটের পরিস্থিতি এবং কোনো যেখানে আমাদের পেট্রোল পাম্প রয়েছে বা তৈল শোধনাগার যেসব জায়গা রয়েছে সেখানে কোনো দুর্ঘটনার, মুম্বের টম্বে যেসব জায়গাগুলো আছে যেখানে তৈল শোধনাগারের জায়গা রয়েছে সেই সব জায়গায় কোনো সিগনিফিক্যান্ট ইভেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারই সাথে যেটা বলবো যে মঙ্গল Rahu তো অলরেডি 23 তারিখে তারা একই ঘরে চলে আসবে, কিন্তু মূল যে দুজনে কনজাস্ট হবে, মানে মূল যে দুজন অ্যাডজাসেন্ট হবে সেটা কিন্তু হবে 18ই মে মাসের 18 তারিখে, 18 তারিখ থেকে 1 জুন, তার মানে 18 তারিখ থেকে 1 জুন পর্যন্ত পরিস্থিতি অত্যাধিক জটিল এবং অত্যাধিক ভয়াবহ হয়ে ওঠার মতো পরিস্থিতি রয়েছে। কারণ এই জন্যই হয়ে আছে আমার দীর্ঘদিন অধ্যাবসায় এবং রিসার্চের ফলে, সেটা হচ্ছে যে যেই নক্ষত্রে তারা অ্যাডজাস্ট হবে, কনজাংক্ট করবে বা কনজাংশন হবে, সেটি কিন্তু রেবতী নক্ষত্রে। আর রেবতী নক্ষত্রে কিন্তু সম্পূর্ণ হচ্ছে ঈশান কোণটাকে অলরেডি ডিনোট করবে। তাহলে অলরেডি আমরা যদি কূর্মচক্র সিদ্ধান্ত অনুসারে দেখে থাকি তাহলে আমরা অলরেডি পাবো যে কোনোভাবে যেটাকে পাবো হচ্ছে আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং আমেরিকা, মিডিল ইস্টের জায়গা এবং কানাডা এবং তার সাথে ভুটান, নেপাল এবং লাদাখের কিছু অংশ, কাশ্মীর, এই সমস্ত জায়গায় কিন্তু ভয়াবহ কোনো প্রাকৃতিক দুর্যোগ বা কোনো একটি আনরেস্ট পরিস্থিতি, মানুষে মানুষের মধ্যে এরকম একটা পরিস্থিতি কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যেই জায়গাটাকে আমি আরও বলবো সেটা হচ্ছে হিমালয়ান যে রিজন সেই পার্টে এবং অন্ধ্রপ্রদেশের পার্ট এবং অন্ধ্রপ্রদেশের যে বর্ডার সাইড দিয়ে একটা চায়নার মধ্যে ব্যাপারটা হচ্ছে, সেই জায়গাটা যদি কন্ট্রোলের মধ্যে না থাকে ওই জায়গাটা একটু জটিল হওয়ার মতো বা সমস্যা অ্যারাইভ করার মতো অবস্থা হতে পারে। তাছাড়া মেঘালয় এবং যেটাকে আমি বলবো এই সমস্ত জায়গায় মেঘালয় এবং তারই পাশাপাশি হচ্ছে মণিপুর, এই সমস্ত জায়গায় কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, ন্যাচারাল ক্যালামিটিস এবং ভূমিকম্প এবং প্রচণ্ড ক্ষয়ক্ষতি এবং যেখানে কোনো রকমভাবে ঝড় বৃষ্টির দ্বারা ক্ষয়ক্ষতি, লাইটেনিং বিদ্যুৎপাতের দ্বারা ক্ষয়ক্ষতি বা ইলেকট্রিক বা আগুনের দ্বারা ক্ষয়ক্ষতি এরকম হওয়ার সম্ভাবনা আছে, বা জলজ কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তাছাড়াও এখানে একটা জিনিস ব্যাপার রয়েছে, সেই ব্যাপারটা হচ্ছে মঙ্গল Rahu যখন একসাথে অ্যাডজাসেন্ট হবে তখন তার সাথে কিন্তু আবার নেপচুনও ওখানে থাকবে। তাহলে অলরেডি নেপচুন তো 13 বছরের জন্য থাকে, তো যখন ওখানে থাকবে তো সেই সময় কিন্তু যখন মঙ্গল Rahu নেপচুন অ্যাডজাসেন্ট হয় তখন কিন্তু একটা ধর্ম নিয়ে একটা বড় ধরনের ঝামেলা বা ধর্মকে কেন্দ্র করে একটা মানে মানে যেটাকে বলবো ঝামেলা বা অশান্তি, মন কষাকষি, এরকম একটা ব্যবস্থা কিন্তু সিস্টেম কিন্তু হঠাৎ করে তৈরি হয়ে যায়, অটোমেটিক মানুষের মধ্যে কিন্তু এটা চলে আসে এবং এটা সারা বিশ্ব জুড়ে কিন্তু এই ব্যাপারটা আছে অলরেডি। সেটা কিন্তু আমরা বিভিন্ন জায়গাতে আবার সেটা অলরেডি একটু দেখতেও পাচ্ছি সেই ব্যাপারগুলো। এবং এই সময় যদি ইসরায়েল এবং ইরানের ব্যাপার, যেহেতু ইরান আর ইসরায়েলের ব্যাপারটাও এখন হঠাৎ করে একটু যে একটা বড় ধরনের একটা পরিস্থিতি জটিলতার দিকে যেতে পারে, ওয়ার লাইক সিচুয়েশন যেটাকে বলবো, সেই জায়গাটাও যদি কন্ট্রোল করা হয়, এই সময় কন্ট্রোল করে থাকা উচিত, কারণ এই জায়গাটার এই সময়টা খুব বড় ধরনের নেগেটিভ ইনফ্লুয়েন্স আসার সম্ভাবনা তো রয়েছে, এরকম একটা বোঝা যাচ্ছে এরকম একটা ঘটনা। তাছাড়াও যেটা আমি বলবো, ইসরায়েলের সাথে প্যালেস্টাইনের ব্যাপার বা রাশিয়ার সাথে ইউক্রেনের ব্যাপার এবং গালফ কান্ট্রিসে যেসব বিবাদ, সেগুলো জায়গায় কিন্তু বিবাদ কিন্তু বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং সেখানে যেটা আমি বলবো যে যে কোনো জিনিসকে এই সময় যেই যেই জায়গাগুলোকে বুঝতে পারছি আমি, যেটা রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, প্যালেস্টাইন এবং যেটাকে আমি বলবো হচ্ছে গালফ কান্ট্রিসের মধ্যে বিবাদ, এই সব জায়গাগুলো কিন্তু একটা সমস্যার ব্যাপার আছে। এবং তাছাড়াও কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং একটা মানে যেটাকে বলবো হচ্ছে ওয়ার লাইক সিচুয়েশান এরকম একটা ক্রিয়েট হয়ে যেতে পারে, কিন্তু একটা সম্ভাবনা আমি এরকম একটা ফিল করছি। তাছাড়াও মঙ্গল Rahu যখন অ্যাডজাসেন্ট হবে মীন রাশিতে, তখন যদি আমরা ময়ূর চিত্র টিকা গ্রন্থটি পড়ে থাকি, তাহলে কিন্তু সেই গ্রন্থে সর্বপ্রথম বলে দেওয়া আছে যে মঙ্গল Rahu র অ্যাডজাসেন্ট মানে যে কনজাংশন সেটা বছরে আসবে, কিন্তু কোন নক্ষত্রে কোন সময় কোন ডিগ্রির উপরে আসছে সেটার উপর ইমপ্লিমেন্টেশনটা আসে। তাহলে মঙ্গল Rahu র যদি গল্পটা মীন রাশিতে হয়ে থাকে, তাহলে ময়ূর চিত্র গ্রন্থে কিন্তু বলে থাকে এটা যখনই হবে তখনই কিন্তু ফসল এর দাম বেড়ে যায়, ফসলের দাম বাড়তে দেখা যায় এবং ফসলের প্রচুর ক্ষয়ক্ষতি হয়, কৃষকদের উপর নানা ধরনের অসুবিধা এসে দাঁড়ায়। এবং তারই পাশাপাশি যেটা আমি বলবো রেন, বৃষ্টি নিয়ে, যে কোথাও প্রচণ্ড মাত্রায় বৃষ্টি হবে, কোথাও প্রচণ্ড মাত্রায় বৃষ্টি কিন্তু কম হবে। আমি যেরকম আগের ভিডিওতে বলেছিলাম যে একটা বন্যার লাইক সিচুয়েশন, অলরেডি আপনারা দেখলেন দুবাইয়ে গল্পটা কী হলো, অলরেডি দুবাই দেখা গেল যে গল্পটা কী হলো, যেটা আমি বলেই দিয়েছিলাম যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের ফেজের পরেই কিন্তু ঘটনাটা স্ট্রাইক করবে, অলরেডি কিন্তু তাই হয়েছে। তো অ্যাকচুয়ালি তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সমস্ত গল্পগুলোই যেটা আমি বলবো। তাছাড়াও যেটাকে আমি বলবো যে যেটা আমাদের যখন আমাদের পূর্ব মানে রেবতী নক্ষত্রের ওখান থেকে যাবে, তখন মঙ্গল এবং Rahu র যে অ্যাডজাসেন্টটা হবে, সেখানে ইউএসএ, কানাডা এবং নেপাল, ভুটান, কাশ্মীর এবং গিলগিট যেটাকে বলবো, এবং তার সাথে লাদাখ, জম্মু কাশ্মীর, এইসব জায়গায় কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং একটা মানে আনরেস্ট পরিস্থিতি, পাবলিকের সাথে পাবলিকের এরকম একটা যারা হায়ার অথরিটিতে রয়েছে তাদের সাথে কিন্তু একটা ঝুট ঝামেলা কিন্তু এই সময় লেগে যেতে পারে। ফায়ার ব্রিগেড এবং পুলিশ স্টেশন এবং যারা বর্ডারে আছে, যারা আমাদেরকে সর্বদাই বিভিন্ন রকমভাবে সিকিউরিটি এবং আমাদেরকে স্বাচ্ছন্দ্যে রাখে, তাদের জন্য আমরা নিরাপদে থাকি, তাদের কিন্তু এই সময়টা খুব বুঝে চলবার এবং খুব বুঝে কিন্তু তাদেরকে আমি প্রার্থনা করি ভগবানের কাছে মঙ্গল কামনা চাই যে সবার ভালো থাকুক, সবার ভালো হোক। কিন্তু তাদের উপরে যেহেতু কনজাংশনটা দেখাচ্ছে যে এই সময়টা কনজাংশনটা খুব নেগেটিভ রয়েছে, তো এই জায়গায় খুব বুঝে শুনে কিন্তু চলবার তো ব্যাপার রয়েছে। এবং মিডিল ইস্টের জায়গাটা কিন্তু আমার কাছে খুব বেশি ভাবাচ্ছে যে ওই জায়গায় বোধহয় কিছু একটা দুর্ঘটনা টাইপের একটা কিছু ব্যাপার আসতে পারে। তাছাড়া সবচেয়ে বড় ব্যাপার যে ইউরেনাস তো আমাদের রয়েছে আবার বৃষরাশি মানে মেষ রাশিতে, যেখানে আবার বৃহস্পতির সঙ্গে সেটা সেম সেম ডিগ্রিতে ওই 23 তারিখে চলে আসবে। তাহলে ইউরেনাসের যে উদ্দেশ্য, ইউরেনাস বৃহস্পতি যখন অ্যাডজাসেন্ট হয় এবং সেটা যখন সেম ডিগ্রিতে চলে আসে, তখন তার উদ্দেশ্য হচ্ছে কিন্তু যে dissatisfaction found in the people, dissatisfaction found in the society, সমাজের মধ্যে একটা অসন্তোষ এবং সিস্টেমের বিরুদ্ধে গিয়ে কোনো রকমভাবে প্রোটেস্ট করা, against the system, against the law, সেই জায়গা ভেঙে কিন্তু একটা পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার মতো ব্যাপার রয়েছে। তাছাড়া প্লুটো রয়েছে, প্লুটোর পরবর্তী যে সেক্টরে প্লুটো যে জায়গাটা বসে আছে সেই জায়গাটাই কিন্তু একটা সম্পূর্ণভাবে ডিনোট করছে বা সিগনিফাই করছে প্লুটোর উদ্দেশ্য কী, what is the motto of the Pluto. Motto of the প্লুটোকে এটাকে বলা হচ্ছে যে it will destroy to create a new things, it will destroy to create a new things, অর্থাৎ এটা ডেস্ট্রয় করে কোনো নতুন নতুন কিছু জিনিস সৃষ্টি করে। আমরা যেরকম যদি কেউ যদি Ode to the West Wind পড়ে থাকি, ইংরাজি অনার্সের ছেলেপেলেরা যদি কেউ থাকে বা মেয়েরা থাকে, তাহলে অলরেডি জানবে যে অড টু the West উইন্ডে কিন্তু এই জায়গাটাই বলা হচ্ছিল যে ঝড়টা যখন আসবে সেই ঝড়টা আসার পর পাতাগুলো তো ঝরিয়ে দেবে, কিন্তু পরবর্তী ওটা রিজুভেনেট, অর্থাৎ ওটা পরবর্তীতে রিসাইকেল বিন হবে, অর্থাৎ আবার ওখানে নতুন পাতা সৃষ্টি হবে, তার মানে কোনো কিছু ধ্বংস করে সেটাকে সৃষ্টি করার জন্য। Same the motto of the Pluto. তো এই জায়গাগুলো তো আছে। তো আমি বিভিন্ন রাশির ক্ষেত্রে বলবো, আমি তো জায়গার অনুসারে ভারতবর্ষের কিছু কিছু জায়গা বললাম এবং পার্থিব জগতের কিছু কিছু জায়গা বললাম যেখানে আমার মনে হচ্ছে কোনো বড় ধরনের কিছু একটা সমস্যা অ্যারাইভ করার ব্যাপার আছে, প্রাকৃতিক দুর্যোগ এবং ডিসস্যাটিসফ্যাকশানকে কেন্দ্র করে মানব সভ্যতার মধ্যে দিয়ে, এবং যুদ্ধের যে ব্যাপার, একটা যুদ্ধ টাইপ ব্যাপার আছে, মঙ্গল অঙ্গারক যোগ তৈরি হওয়া মানে একটা যুদ্ধ লাইক সিচুয়েশন তৈরি হওয়া। তো সেই জায়গাটায় এরকম টাইপেরই কিছু জায়গায় চলে আসে নেগেটিভিটিটা। এবার যেই জায়গাটাই তৈরি হচ্ছে সেই জায়গাটা যেগুলো ডিগ্রি দেখা যাচ্ছে যে এই সব জায়গায় স্ট্রাইক করবে এবং মঙ্গলের যে দৃষ্টি আছে 1, 4, 7, 8, 12, তার মধ্যে 4, 7, 8কে বেশিভাবে কনসিডারেশন করা হয়ে থাকে। তো সেই জায়গাগুলোকে মানুষের ইন্ডিভিজুয়ালস লাইফে ইন্ডিভিজুয়ালস চার্ট অনুসারে হবে। আর যেটা মান্ডেন অ্যাস্ট্রোলজিতে যেটা কূর্মচক্র সিদ্ধান্ত পদ্ধতি অনুসারে যেটা রয়েছে সেটা সেখানে আসবে। আর ময়ূর চিত্র গ্রন্থটিকা অনুসারে তো আমরা পেয়েই যাচ্ছি অলরেডি যে মঙ্গল অঙ্গারক যোগ হলে অ্যাকচুয়ালি পৃথিবীতে হয়টা কি। তাহলে আমরা ময়ূরচিত্র গ্রন্থ টিকা অনুসারে কিন্তু আমরা সেখানে বললাম যে ফসলের ক্ষতি, জিনিসপত্রের দাম বাড়বে। এবং একটা মজার কথা বলে দেখি, সুপারির দাম বেড়ে যাবে, মিলিয়ে দেখবেন আপনারা সকলে, সুপারির দাম ডেফিনেট বাড়বে, মিলিয়ে দেখবেন আমার কথাটা ঠিক হচ্ছে কিনা। রাইট, এইবার আমি যে জায়গাটাকে চলে আসবো সেখানে আরও কিছু বলে রাখ, অল্প ছোটো আরও কিছু বলে রাখি, সেটা হচ্ছে স্টক মার্কেটে কিন্তু প্রচণ্ড পরিমাণ কারেকশান হবে এবং সোনা এবং রূপার দাম ম্যাক্সিমাম পরিমাণে বেড়ে যাবে। সোনা এবং রূপার দাম বেড়ে যাওয়ার ব্যাপার আছে। তো এইবার আমি তো মেষ থেকে মীন রাশির উপরে বলবো, আর আমি কিন্তু বলেই রাখলাম ভারতবর্ষের মধ্যে যেটাকে আমি বললাম হিমালয় রিজন এবং অন্ধ্রপ্রদেশ, মেঘালয় এবং চায়নার যে বর্ডার সাইড এবং সেই সব জায়গাগুলো কিন্তু অরুণাচল প্রদেশের সঙ্গে চায়নার যে একটা বর্ডার সাইড আছে সেই জায়গাটা কিন্তু বেশ ক্রিটিক্যাল একটু জোন আমি অলরেডি ফিল করছি। তাছাড়াও ইন্টারন্যাশনাল বর্ডারের ক্ষেত্রে বড় ধরনের নেগেটিভ ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে অলরেডি স্টাডি করার পর। এবং স্টক মার্কেটে কারেকশানের ব্যাপার, গোল্ড সিলভারের দাম বাড়বে অলরেডি বলে দিলাম, এবং পাবলিক প্রোটেস্ট ম্যাক্সিমাম পরিমাণে আসবে। এবার যেটাকে আমি বলবো পোলারাইজেশন কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি, তবে এই পোলারাইজেশনটা কিন্তু এখন অনেক মাত্রায় কিন্তু বাড়তেও দেখা যাবে এবং এই মাত্রায় কিন্তু অনেকটা বাড়ার একটা ব্যাপার আছে কিন্তু পোলারাইজেশনে, সেটাও একটা ব্যাপার আছে। এবার আমি বলবো হচ্ছে মেষ থেকে মীন রাশির কথা। এবার প্রথমে আগে বলে রাখি, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল চার্ট অনুসারে যেটা যেটা রেমেডি হবে সেটা কিন্তু সম্পূর্ণ অ্যাস্ট্রোলজাররা তারা তাদের ক্যালকুলেশনটা দেখে নেবে যে অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়াল চার্টে যে তার উপরে ফোর্থ হাউসে মঙ্গল Rahu র যে জায়গাটা দৃষ্টি আসবে সেটা একই কোন হাউসে দৃষ্টিটা দিচ্ছে, কারণ দুজনেরই একটা অ্যাসপেক্ট রয়েছে যেটা হচ্ছে সেভেন্থ অ্যাসপেক্ট। তার মানে মঙ্গল Rahu যদি অলরেডি মীন রাশিতে বসে থাকে তাহলে কন্যা রাশিতে অলরেডি সম্পূর্ণরূপে সেভেন্থ অ্যাসপেক্ট পড়বে। তাহলে it is very danger, it is very danger বলবো না, it is very critical to perform the duties. মানে রেমেডিগুলো যেগুলো দিবে সেগুলো কিন্তু এই স্টোন কবচ এগুলো না, কিন্তু এগুলো হবে না, এগুলো অনেক কিছু ব্যাপার আছে, স্টোন কবচ সব দিয়ে হয় না, মানে এগুলো তো সোকল্ড কাজ হয়ে গেছে এখন, মানে টাকা পয়সা ইনকামের জন্য। কিন্তু গল্পটাকে আগে বোঝার ব্যাপার আছে যে ওই জায়গাটা যখন কন্যা রাশিতে মঙ্গলের দৃষ্টি এবং Rahu র দৃষ্টিটা আসবে সেটা অ্যাজ পার বাস্তু অ্যাস্ট্রোলজিতে বা অ্যাস্ট্রোবাস্তু অনুসারে ওটা কোন জায়গা সিগনিফাই করছে এবং তার হেলথের উপর কোন জায়গা এবং তার জায়গা কোন জায়গাটায় তার মুভমেন্ট করার ব্যাপার আছে, সেই জায়গাটা কোনটা পড়ছে, সেই জায়গা অনুসারে কিন্তু সম্পূর্ণ তার রেমেডিটা আসবে। যদি একটু রেমেডি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু ছেড়ছাড় করলে কিন্তু ভয়াবহ বিপদ হয়ে যেতে পারে। এটা কিন্তু অনেকে যারা জ্যোতিষটাকে মানে টেক it for granted নিয়েছে তারা কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারবে না যে রেমিডিস কী জিনিস বা রেমিডিস কীভাবে অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে তাকে ইউজ করা হয় বা ইউটিলাইজেশন করা হয়। কারণ রেমিডিস যদি সঠিকভাবে, কারণ মেষ রাশি যখন আমাদের মঙ্গল আর Rahu যখন মীন রাশিতে থাকবে তখন ওটা জলীয় রাশিতে থাকবে এবং ওটা দ্বিতত্ত্বের রাশি।
এবার ওটা যখন অ্যাসপেক্ট সেভেন্থ অ্যাসপেক্ট same aspect দিবে এবং সেটা যখন কন্যা রাশির উপরে পড়বে, সেটা পৃথ্বীতত্ত্বের রাশির উপরে পড়বে। তাহলে পৃথ্বীতত্ত্বের সঙ্গে জলতত্ত্বের যে গল্পটা আছে সেটা রেমেডিসটা কোন আইটেমসের উপরে আসে সেটা তাকে আগে প্রথমে সার্চ এবং ফাইন্ড আউট করতে হবে, and that should be remedy the of one's individual's life. Okay, সেখানে যদি ভুল ক্যালকুলেশন চলে আসে আর যে যার মতো করে যায় তাহলে কিন্তু বিপদ। আমার কাছে অনেক ক্লায়েন্ট হচ্ছে, মানে আসছে যারা, তারা এমন এমন কিছু রেমেডি আর এমন এমন কিছু স্টোন কবচ পরে বসেছে যেগুলো ভাষায় বোঝানো যাবে না, সেগুলো কী জন্য দিয়েছে তাও জানি না আমি, আর তাদের পরিণামও বলে দিয়েছে ওগুলো পড়ার ফলেও বা কী হয়েছে। তো এগুলো জায়গায় মাথায় রাখতে হবে। এগুলো প্রোগ্রাম দেখে যারা যারা অলরেডি নেগেটিভ, আমার যারা প্রোগ্রাম দেখে যাদের মধ্যে মানে অনেক কিছু অবস্থা তৈরি হয়ে যায়, তারা ওই নেগেটিভ কমেন্টস লিখতে শুরু করবে, আপনি জেনে গেছেন, এই জেনে গেছেন, মালা দেখাচ্ছেন, ওই করছেন, কারণ তাদের ফেটে যাচ্ছে না অলরেডি, তারা তো বুঝতে পারছে গল্পটা কোথায়। আমি একটা রিমোট কর্নার প্লেসে বসে আছি, আমার কাছ থেকে তো আর দেশ বিদেশ থেকে এমনি লোক আসছে না, আমাকে তো আর বিভিন্ন জায়গায় বসতে হয় না, আমি এক জায়গায় বসে স্থির থাকি, তাই তো? তাহলে গল্পটাকে বোঝা যাবে যে ইনি অ্যাস্ট্রোলজি জানেন কি জানেন না, না ছাড়া এত লোক তো অ্যাট্রাক্টেড হবে না। এই ব্যাপারগুলোকে আগে বোঝার ব্যাপার আছে। আর যারা বুঝবে না, যারা দেখবে এখানে বলে কিছু করা যাবে না, অথচ চ্যানেলের মধ্যে তারা মাঝে মাঝে কিছু কমেন্টস করে, যখন আমি এরকম টাইপের একটু ড্যাশিং প্রোগ্রাম দিই, তখন জানে যে এগুলো তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, এগুলো বুঝতেই পারছেন এগুলো সত্যিকারেরই রেমেডি বা কী হবে, অগ্নিতত্ত্বের সাথে জলতত্ত্বের সঙ্গে পৃথিবীতত্ত্বের মিলিয়ে রেমেডি কী, কারণ সেটা সম্পূর্ণ রিসার্চের ব্যাপার। এটা রিসার্চ না করলে সে বুঝতেই পারবে না what is the perfect remedy to one's individual's life, and that should be the main remedy to protect himself, to protect that the person from the situation that is also impend, or that is also affect one's individual's life. If he or she does not boost up the real remedies according to the horoscope and according to the matching of the horoscope degree and the constellations, all the remedies, if he boost against the theory and the principle of those the planetary combination, it will affect the negativity and it will affect the negative implementation in one's individual life and along with the family. Say suffer করবে, সে কিছু করার নেই ওখানে। ওই জায়গায় আমার কাছে ঢুকে যাচ্ছে, সব কান্নাকাটি করে ঢুকে যাচ্ছে যে এরকম করে আমাকে তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট দিন, অ্যাপয়েন্টমেন্ট না ছাড়া হবে না, সব কী কী করছে। কারণ জ্যোতিষ প্রথমেই আগে বলতে হবে, আগে কিন্তু প্রমিস করছে কি আগে দেখতে হবে। এই মাসে প্রমিস করছে আমার চাকরি হবে কি হবে না সেটা আগে পরের কথা, আগে এই মাসের বা সামনে 2-3 মাসের মধ্যে কোনো ভয়ানক কিছু হতে চলেছে কিনা সেটা আগে দেখা দরকার, তারপর তো ক্যালকুলেশনটা আসবে, রেমিডিস আসবে। এবার আমি চলে আসছি মেষ থেকে মীন রাশি, মেষ বৃষ মিথুন কর্কট সিংহ কন্যা তুলা বৃশ্চিক ধনু মকর কুম্ভ মীন, অর্থাৎ 12 রাশির 12 কল্প নক্ষত্র আকারে বলা যাবে না। লগ্ন থেকে আপনারা ফিজিক্যাল স্ট্যাটাস, রাশি থেকে আপনারা মেন্টাল স্ট্যাটাস ফলো করবেন। আসি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে হেলথ নিয়ে, শরীর নিয়ে প্রচণ্ড সজাগ থাকতে হবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে প্রচণ্ড সজাগ থাকার ব্যাপার রয়েছে, পিতার জায়গায় কোনো নেগেটিভ ব্যাপারও তো রয়েছে। এবং রিলেশনশিপ বা স্পাউস মানে স্বামী স্ত্রীর মধ্যে কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে বা পার্টনারের মধ্যে কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে। মেনটেন করতে হবে, রাগ কন্ট্রোল করতে হবে। প্রচণ্ড ক্ষয় মানে খরচ বেড়ে যাবে এবং পায়ের কোনো না কোনো জায়গায় ডিসপুট দেখা যেতে পারে, পায়ে কোথাও না কোথাও কেটেও যেতে পারে। এবং বড় ধরনের যদি একটু রেমেডিসে বা এদিকে ওদিকে যদি একটু গড়বড় হয়ে যায় তাহলে কিন্তু হসপিটাল, পুলিশের চক্কর এরকমও পর্যন্ত হয়ে যেতে পারে। খুব বুঝে শুনে, কারণ যেহেতু মঙ্গল অলরেডি তার নিজের গুরু মানে বৃহস্পতির নক্ষত্রে আছে, পজিটিভই আছে, কিন্তু তবুও যেহেতু Rahu আছে ওটাকে মঙ্গল বধ করবে এবং নিজের ভাইয়ের বা নিজের বোনের কোনো না কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর পাড়া প্রতিবেশীদের সঙ্গে হঠাৎ করে ঝুট ঝামেলা লেগে যেতে পারে বা দক্ষিণ দিকে যাওয়ার সময় কোনো না কোনো একটা বিপদ ঘটে বসতে পারে, বুঝে রাখতে হবে। বৃষরাশির ক্ষেত্রে বলবো, বৃষরাশির ক্ষেত্রে অলরেডি যেটা বলবো, প্রথমত হচ্ছে বৃষরাশির যে ঘরটাকে অ্যাক্টিভেট করছে সেটা হচ্ছে তলপেট। প্রথমেই আগে বলবো তলপেটের জায়গা খুব সাবধান। মামা বা মাসির পরিবারে ডেঞ্জার থেকে ডেঞ্জার, ভয়াবহ কিছু দুর্ঘটনা ঘটতে পারে এবং সেটা উইদিন 3 মান্থসের মধ্যেই দেখা যাবে যে একটা ঘটে যাচ্ছে ঘটনা। তার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চরম চিন্তার কারণ হবে এবং তার কোনো না কোনোভাবে তার ইনকাম বা অর্থ হঠাৎ করে পাবে, আবার হঠাৎ করে পেয়ে কোনো জায়গায় একটা টাকা পয়সা লাগাতে গিয়ে টোটালটাই চোট খেতে পারে এবং বড় ধরনের কিছু ক্ষয়ক্ষতি হতে পারে। এবং পাশাপাশি যেটাকে আমি বলবো, এই সময় কিন্তু তার হসপিটালের চক্করও কিন্তু খেটে যেতে হতে পারে, মানে ডাক্তারখানা পৌঁছাতে হতে পারে, এরকম একটা ব্যাপার কিন্তু আছে। আর আলটিমেট কিন্তু যেটা দেখার আছে ব্যাপারটা হচ্ছে গুপ্তভাবে যেই সব কাজই করে চলছে, কারণ বৃষলগ্ন বা বৃষরাশির মধ্যে এখন গুপ্ত অনেক কাজ চলছে, কারণ কেতু অলরেডি 5th হাউসে যাচ্ছে কি না, ওই জন্য অনেক রকম গুপ্ত কাজ চলছে। কিন্তু গুপ্ত কাজগুলো কিন্তু পরবর্তীতে কিছুদিন পর যখন কেতু যখন তার ফোর্থে চলে আসবে তখন কিন্তু তার নেগেটিভ আসার কিন্তু তার ফ্যামিলিতে আসতে চলেছে এবং তার নিজের লাইফে অলরেডি ঘটবে। ওই জায়গাটা কিন্তু মাথায় বুঝে রাখা দরকার আছে, না সেটা বড় ধরনের সমস্যা হবে। এই জায়গাটা বুঝে শুনে চলার ব্যাপার আছে। এবং ইলেকট্রিক এবং আগুনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা ফ্যামিলিতে বা নিজের পরিবারে, এবং ডেফিনেট কোনো না কোনোভাবে পায়ের দিকে এবং পায়ের দিকে কোনো একটা সমস্যা এবং প্রেমজ জীবন বা শিক্ষাক্ষেত্রে কোনো না কোনো সমস্যা সম্ভাবনা আছে এবং বাড়ির উত্তর দিকে কোনো একটা দুর্ঘটনার খবর আসতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা কর্মক্ষেত্রে একটু বিশেষ করে চিন্তা ভাবনা করে আগানো দরকার। যদিও সেই কর্মক্ষেত্রে প্রচুর লাভবানের ব্যাপার আছে, কিন্তু বুঝে শুনে চলার ব্যাপার আছে, কারণ পিঠ পিছে গুপ্ত শত্রু রয়েছে প্রেমজ জীবনে এবং সন্তানের শরীর স্বাস্থ্য এবং এডুকেশন নিয়ে বড় ধরনের ঝুট ঝামেলার ব্যাপার আছে। হঠাৎ করে কোনো একটা উৎপাটাং চিন্তা আসতে পারে, সেই চিন্তার ফলে এমন একটা কিছু অ্যাক্টিভেট করে দিবে যেটার ফলে কিন্তু নেগেটিভ আসার চলে আসতে পারে। এই টাইমটাকে বুঝে শুনে চলা দরকার, নচেত কিন্তু সমস্যা। পায়ের দিকে প্রবলেম হওয়ার সম্ভাবনা, গাড়ি ঘোড়া চলবার ক্ষেত্রে বিশেষ সাবধান দরকার আছে। ছেলের সাথে হঠাৎ করে বা সন্তানের সাথে হঠাৎ করে বা মেয়ের সাথে হঠাৎ করে কোনো ঝুট ঝামেলা লাগতে পারে, কিন্তু সেটা খানিক সময়ের জন্য, তারপর ঠিক হয়ে যাবে। কর্কট রাশির ক্ষেত্রে চলে আসবো। কর্কট রাশির ক্ষেত্রে দূরে কোথাও যাত্রার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা দরকার এবং যেটা বলবো সেটা হচ্ছে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ এবং বাড়ির মহলটা হঠাৎ করে যেন একটা অশান্তিকর হয়ে উঠবে। বাড়ির মহলটা হঠাৎ করে যেন একটা অশান্তিকর হয়ে উঠবে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু নজর দেওয়া উচিত, কারণ এই জন্যই দেওয়া উচিত কারণ মায়ের অলরেডি কিন্তু সেখানে 8th Mars এর দৃষ্টি পড়বে। তাহলে এই 8th অ্যাসপেক্টের যদি Mars এর দৃষ্টি পড়ে তুলা রাশির উপর যেটা আসবে, তাহলে স্বাভাবিকভাবে সেখানে বলাই আছে যে মায়ের হাই বিপি বা মায়ের কিন্তু প্রেশার বাড়বে এবং মায়ের মাথার যন্ত্রণা এবং চোখের সমস্যা, ঘাড় ব্যথা, এগুলো ম্যাক্সিমাম পরিমাণে আসবে এবং কোনো প্রাইভেট পার্টসে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। ওই জন্য বিশেষ সাবধান নিয়ে চলা দরকার। বাড়ির জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়। কর্কট রাশির পর সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে শ্বশুর বাড়ি থেকে কোনো দুর্ঘটনার কোনো খবর আসার সম্ভাবনা আছে, ছোট ভাই বোনের কোনো বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে, বাড়ির প্রতিবেশীদের মধ্যে থেকে কোনো একটা বিয়োগান্তক ঘটনা কিন্তু এই সময় জানতে পারে বা এসে পৌঁছাতে পারে কানে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো স্বামী স্ত্রীর রিলেশনশিপটা ঠিকঠাক মেনে চলা উচিত, কারণ ওখানে ঝুট ঝামেলা অশান্তির হওয়ার সম্ভাবনা, ঘুমের ডিস্টার্ব রয়েছে, কোনো রিলেটিভের কোনো বিয়োগান্তক ঘটনা এসে পৌঁছাতে পারে নিজের কাছে, এই সময় আসতে পারে। এবং কন্যা রাশির ক্ষেত্রে আর একটু বলবো বাক্য বুঝে শুনে বলা উচিত, কারণ এই সময় আবার একটু কন্যা রাশির ক্ষেত্রে দাঁতেরও সমস্যা দেখা যাবে, কিন্তু বাক্য কথাবার্তা বলার সময় বিশেষ করে বুঝে বলা উচিত, তাছাড়া কোনো কারণে হঠাৎ করে ঝামেলা লাগতে পারে। তুলা রাশির ক্ষেত্রে বলবো সবচেয়ে বেশি সাবধানের ব্যাপার আমার ক্ষেত্রে, কারণ তুলা রাশির এই জন্যে সাবধানের দরকার, কারণ 8th Mars এর দৃষ্টি তার উপরে, মানে মঙ্গল থেকে তার ভাই বা দাদা যেসব জিনিস সেক্টরকে বোঝায়, সে মরণ মানে মারক দৃষ্টি তার উপর ফেলবে। তাহলে এই জায়গাটাকে বুঝে চলা দরকার যে তার ভাই বা বোন বা দিদি বা দাদা যে আছে তার তো প্রবলেম হতে চলেছে, এ তো সত্য, এবং তার নিজের জীবনেও বড় ধরনের কিছু একটা দুর্ঘটনা বা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। মাথার যন্ত্রণা কনফার্ম, মাথা এবং চোখ নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, প্রচুর পয়সা খরচ হবে এই সময়, প্রচুর পয়সা খরচ হয়ে যাবে, পায়ের প্রবলেম শুরু হয়ে যাবে, জুতা নিয়ে সমস্যা শুরু হয়ে যাবে, এবং বিশেষ করে ঘাড়ের দিকে এবং চোখের যন্ত্রণা, চশমা ভেঙে যাওয়া, এরকম পরিস্থিতি কিন্তু ডেফিনেট হবে এবং বিশেষ সাবধানে থাকা দরকার এবং রিলেশনশিপ খুব মেনটেন করে চলা উচিত এবং গুপ্ত কাজ থেকে সরে থাকা দরকার, কারণ দ্বাদশ কেতু কিন্তু থাকতে গেলে এমন কিছু কাজ করায় যেই কাজগুলো কিন্তু ব্যাকে কাজ করায়, যেগুলো বুঝতে পারবে না, কিন্তু পরবর্তীতে তার ফলাফল কিন্তু খুব খারাপ হয়, বুঝে চলা উচিত এই সময়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো প্রেমজ জীবনে এবং কোনো রকমভাবে এডুকেশন সেক্টরে এবং সন্তান নিয়ে বড় ধরনের ঝুট ঝামেলা সম্ভাবনা, পেট নিয়ে প্রচণ্ড ভোগাবে, কোনো না কোনোভাবে হসপিটাল এই সময় একটু যেতে হতে পারে কোনো বন্ধু বা কোনো রিলেটিভের কোনো কিছুর ঘটনার সাপেক্ষে, এবং নিজের পায়েরও সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে বলবো ধনুরাশির বাড়িতে প্রচণ্ড অশান্তি, ইলেকট্রিক এবং আগুনের বা ইলেকট্রিক বা আগুনের কোনো না কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। রান্নাঘর চেঞ্জ করেছে সম্ভবত, রান্নাঘর, ধনুরাশির প্রথম কথা রান্নাঘর এবং বাথরুম আইদার সে নতুন তৈরি করেছে অথবা কোনো না কোনোভাবে তারা কোনো কিছু রান্নাঘর বা বাথরুমের মধ্যে নতুন কোনো ডিজাইন বসিয়ে কিছু কাজ করেছে, ডেফিনেট তার উপর কিন্তু এফেক্ট আসবে। কারণ বাথরুম ধরা মানেই কিন্তু ডেফিনেট ওখানে কাজ ইমপ্লিমেন্ট এসে যাবে, এফেক্ট আসবে। এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ, নিজের বুকের যন্ত্রণা বা বুকের একটা সমস্যা হবে, গাড়ি ঘোড়ায় অ্যাক্সিডেন্ট বা চোট চাপেটা লাগার সম্ভাবনা এবং হঠাৎ করে কোনো পয়সা কুড়ি আসবে, এটা ঠিক পয়সা কুড়ি আসবে, কিন্তু হঠাৎ করে কিন্তু কোনো ফ্রেন্ড সার্কেলের কোনো দুর্ঘটনার খবর আসতে পারে এবং জেঠুর পরিবার থেকে এবং নিজের জামাইবাবুর পরিবারে কোনো দুর্ঘটনার খবর কিন্তু এই সময় আসার সম্ভাবনা রয়েছে। মকর রাশি ছোটো ভাই বোনের ক্ষেত্রে খুব সাবধান এবং নিজের হাত নিয়ে বড় ধরনের কিছু সমস্যা হতে পারে এবং নিজের মোবাইল এই সময় ভেঙে যেতে পারে বা নিজের মোবাইল নিয়ে কোনো সমস্যা হতে পারে বা সিম কার্ড নিয়ে কোনো প্রবলেম হতে পারে বা ফোন নাম্বার নিয়ে, এবং সেটা নিয়ে যদি প্রবলেম হয় চট করে বুঝে শুনে করা উচিত, না ছাড়া সমস্যা আসবে। কর্মক্ষেত্রে গণ্ডগোল বা ঝুট ঝামেলা লাগতে পারে এবং পিতার শরীর স্বাস্থ্য বিশেষ চিন্তার কারণ হয়ে ওঠার সম্ভাবনা। কুম্ভ রাশিতে প্রথমেই বলবো যে ভাষা ঠিক করুন, মুখের ভাষা ঠিক রাখা দরকার। দাঁতের ব্যাপারগুলো, দাঁত কিন্তু দেরিতে মাজা যাবে না এই সময়, তো দাঁত তাড়াতাড়ি মাজার ব্যাপার আছে। এবং জ্ঞাতি বা গোষ্ঠীর মধ্যে কোনো বিয়োগ সংক্রান্ত ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে, শ্বশুরবাড়িতে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা এবং স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং শুধু তাই নয়, কোনো জ্ঞাতি বা রিলেটিভের মধ্যে থেকে কোনো দুঃখদ খবর আসতে চলেছে এই সময়। এবং দূরে কোথাও যাবার ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধানে যাওয়া দরকার, নচেত কিন্তু কোনো চোট চাপেটা লাগার সম্ভাবনা আছে। আর এই সময় কিন্তু কোনো না কোনোভাবে অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু শো করছে। আর দাঁত নিয়ে প্রবলেম ডেফিনেট হবে, এর মধ্যে কোনো ভুল নেই। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন দেখে নাও যে তাদের দাঁত নিয়ে প্রবলেম স্টার্ট হয়েছে কিনা। দাঁত আর চোখ তাদেরকে প্রবলেম ফেলে দিয়েছে অলরেডি, শুরু হয়ে গেছে তাদের সময়, যদিও 23 তারিখ আসতে কাল পরশু হয়ে যাচ্ছে আর কি, মানে কালকেই লেগে যাবে, কিন্তু পরশু দিন হয়ে যাবে, কিন্তু অলরেডি এসে গেছে অলরেডি ঘটনা তার জীবনে। মীন রাশির ক্ষেত্রে পয়সা তো পাবে, পয়সা আসার তো ডেফিনেট যোগ, পয়সা মানে খুবই ভালো পাবে, পয়সা টাকা পয়সা পাওয়ার যোগ আছে। কিন্তু শরীর নিয়ে প্রচণ্ড সাবধান, বাড়ির দক্ষিণ দিকে কোনো দুর্ঘটনার খবর বা বাড়ির দক্ষিণ দিকে কোনো বিয়োগ সংক্রান্ত কেউ চলে যেতে পারে এরকম একটা ঘটনা কিন্তু তার সামনে আসতে পারে। এবং তার শ্বশুর বাড়িতে কোনো কেউ অসুস্থ ইল হতে পারে, বড় ধরনের হসপিটালাইজেশন হতে পারে এবং প্রাণনাশেরও মানে মানে মারাও যাওয়ার মতোরও পরিস্থিতি একটা দাঁড়িয়ে আছে, এরকম একটা দেখা যাচ্ছে আর কি। এবং তার কোনো পাইলসের বা কোনো গুপ্ত কোনো অসুখের ব্যাপার কিন্তু এই সময় রয়েছে। হঠাৎ করে এই সময় কিন্তু তার দেখা যাবে যে কোনো যাকে খুব ভালোবেসে পছন্দ হচ্ছিল তার সঙ্গে একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেল, এরকম একটা ব্যাপারও কিন্তু এই সময় দেখা যেতে পারে। কিন্তু বুঝে রাখা দরকার যে এটা কিন্তু তার সম্পূর্ণরূপে তার চার্ট বেসিস হচ্ছে এবং তার এডুকেশন নিয়ে হঠাৎ করে চিন্তাভাবনার সেট আপ চেঞ্জ হয়ে যাবে, তার পড়াশোনার সেট আপ চেঞ্জ হয়ে যাবে এবং তার হঠাৎ করে মাথার চুল কাটার ইচ্ছা জাগবে এবং মাথার চুলের ডিজাইন অন্যরকম করে ফেলার সম্ভাবনা আছে। বুঝে শুনে সব কিছু চার্জ দেওয়ার ব্যাপার, নচেত কিন্তু প্রবলেম হবে। মুখমণ্ডলে ডেফিনেট কিছু না কিছু পরিবর্তন করবে। অলরেডি 23 তারিখের মধ্যেই মীন লগ্নের বা মীন রাশির খুব হাস্যকৌতুক কথা, তারা দাড়ি মোছ সব কাটাকাটি করবে, ছেলেদের ক্ষেত্রে বলছি। আর মেয়েদের ক্ষেত্রে ফেসিয়াল করতে যাওয়ার মতো ব্যাপার আছে, এটা করাবে, এটা করানোর ব্যাপার আছে।
যাই হোক, এরকম একটা ব্যাপার। আর বাড়িতে ইলেকট্রিক বা আগুন থেকে বিশেষ সাবধানতা থাকা দরকার, আর দূরবর্তী যাত্রা করবার সময় বিশেষ সাবধানে যাওয়া দরকার রয়েছে। এই তো গেল সম্পূর্ণরূপে যে গোটা গল্প কী হবে। যারা যারা রেমেডির পার্টে বলছেন, রেমেডি আমি দিতে পারবো না, কারণ রেমেডি প্রত্যেকের ইন্ডিভিজুয়াল চার্ট অনুসারে ইন্ডিভিজুয়াল চার্ট অনুসারেই হবে। কারণ ওগুলো অ্যাকচুয়ালি বলবো কে কোথায় কোন জায়গাটায় কে কী ঠুকে দিবে, যে এরকম একটা খুব সাধারণ ব্যাপার যে মঙ্গল আর Rahu যেটা হয় না, একটা জিনিস গল্প বলে রাখি, গোগুল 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 ধূপ দেয় না, গোগুল ধূপ আর ধূপ, এটার মিশ্রণ করে সেই মিশ্রণটা কোন দিকে রেখে তার পাশে চায়ের পাত্তি রেখে দেওয়া যাবে কি না, তারপর ধূপ দিলে কিছু কাজ হবে কি হবে না, এফেক্টটা কমবে কি কমবে না, সেটা তার ইন্ডিভিজুয়াল চার্ট অনুসারে বলে যাবে। ইন্টারেস্টিং থ্রো করার জন্য বললাম, কারণ রেমেডি এরকমই যে মঙ্গল আর Rahu যখন এক হয় তখন ওটা কি আইটেম বানায়। এটাকে লাল কিতাবে যদি যাওয়া যায়, তা লাল কিতাবে বিভিন্ন সময় বলে মাসনুই গ্রহ, মানে দুটো গ্রহের কম্বিনেশন করলে কি প্রোডাক্ট তৈরি হয়। যাই হোক, এগুলো অনেক বড় ধরনের ব্যাপার। একজনকে আমি কিছুদিন আগে একটা রেমেডি দিয়েছি, বাড়িতে বলেছি সি হর্স লাগাতে, ও মাথা গোটাটা ঘুরে গেছে, বলে সি হর্স মানে হর্স তো ঘোড়া তো এমনি রাস্তাতে হাঁটে দৌড়ে বেড়ায়, তো সমুদ্রের আবার ঘোড়া কি? বললাম খোঁজো, ছবি খুঁজলে পাবে, মানে গুগল সার্চ করো, ছবিটা উত্তর দিকে লাগাও, তারপর বলবো ওটা কি। সেটা লাগানোর পর কিছুদিনের মধ্যে তার একটা খুব ভালো পজিটিভ কাজ হয়েছে, বলা যাবে না, সেটা আনতেও পারছি না এইসব ঘটনাকে। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, মাঝে করে আমি জয় মা।